শালা জীবনে কি করলাম, ছ্যাঁকা খাইতে খাইতে বেকা হয়ে গেলাম। জীবনে তো আর কম প্রেম করলাম না, ছ্যাঁকা খাওয়া যে এত মজা আগে জানলে তো খালি ছ্যাঁকা খাইতে থাকলাম হয় আর প্রেম করতে থাকলাম হয়।
কে রে দোস্ত, এলে নদীর পাতাত বসে কি কবা নাকছিস? ছেঁকা খাইতে খাইতে বেকা হয়ে গেছু মানে?
হরে কি কম দুঃখের কথা, মানুষের মুখে শুনছি ছ্যাঁকা খাইতে খাইতে নাকি মানুষ বেকা হয়ে গেছে প্রেম করিয়ে। না পায় আমিও আলা ভাবলাম যে প্রেম করি, সেই জন্য যে দুটাকে প্রস্তাব দিচ্ছি সেগুলোই রাজি হয়ে গেছে, আর আমি সেই জন্য ছ্যাঁকা খাইতে খাইতে বেকা হয়ে গেছি।
শালাই তো খুব ঘেসরি আছে রে, এক দুইটা চাপা চুপে মারি দেখি কিছু করা যায় নাকি। তে কে রে দোস্ত, কেমনে ছেঁকা খায় বেকা হয়ে গেল? তোর কোনোখানে আমি বেকা হওয়ার চিহ্ন দেখবেনছি না তো।
কে রে কথাটা তোর যদি ঠিকই কছু, আমি তো কোনোদিন বেকা হয়ে যাই নাই। হ্যাঁ, ছ্যাঁকা খেলে কেউ বেকা হয় নাকি?
তুই তাহলে ভালো ছেঁকা খাইছু। আমার ওই পাশের বাড়ির কালামের বেটা সেই ছেঁকা খায় একে কাল্লা খুললে বেকা হয়ে গেছে, দেখিস নাই?
দূর হে ভাবছে না, এলে তুই কি করছিস? ওই তো মোটর সাইকেল তো অ্যাক্সিডেন্ট করে আর কাল্লা বেকা হয়েছে, আর তুই আমার কখন একটি ছ্যাঁকা খায় বেকা হয়েছে।
তোকে তাহলে আমি কেমনে বিশ্বাস করাই ক? ওই ছেঁকা খায় বেকা না হলে ওই আমার কয় বলে এই এলে কথা দিন কেউ না জানে, সেই জন্য আমি কথাটা গোপন রাখছি। ওই আসলে ছেঁকা খায় বেকা হয়েছে, মোটর সাইকেলও অ্যাক্সিডেন্ট করি আর কাল্লা বেকা হয় নাই।
কে রে কথাটা তুই কি সত্যি করছিস?
তোকে আমি মিশে কথা কবার যাবো কোন দুঃখে? তুই মানলে মান, না মানলে না মান, থাক আমি যাই।
না কথাটা তো ওই ভালোই হয়ে গেল আসলে, তাছাড়া তো আর কাল্লা বেকা হওয়ার কথা না, মোটর সাইকেলত কেউ অ্যাক্সিডেন্ট করে কাল্লা বেকা হয় না। আমারও কাল্লা বেকা করা লাগবে, তাছাড়া হবি না। এ এক কাজ খারাপ তো করে যাচ্ছিস।
না ভাই, কোনো দিন যাচ্ছিলাম না। তে ভাই কিছু কবেন?
কে রে কালামের বাটার মাথা বেকা হয়েছে কেন করে করবাস?
কি কোন ভাই, এটা না কেটা কবার পায়? হয়তো মোটর সাইকেলে তো অ্যাক্সিডেন্ট করে ওর কাল্লা বেঁকা হয়েছি।
শালা ফাউল চ্যাংরা আমার কি বোকা পায় মজা নিয়ে গেল নাকি? ওর কাল্লা বলে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট বেকা না হয় সেকায় বেকা হয়েছে। না শালা আরেকবার পাই আগে। আচ্ছা ঠিক আছে তুই যা তাহলে। এই ছ্যাঁকা খাইয়া বেকা হয়েছি আমি যে এখন প্যাং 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 প্যাং। আরে ছ্যাঁকা খাওয়া অনেক আরাম জানতাম না আগে। প্যাং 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 প্যাং। এই শালা ফাউল চ্যাংরা শুভ, তুই আমার সাথে মজা নিস আর কোচ বলো আর মোটর সাইকেলে অ্যাক্সিডেন্টে কাল্লা বেকা হয়নি আর ছেঁকা খায় কাল্লা বেকা হয়েছি। কে রে আমার সাথে তুই ফাউল কথা কর কিসের জন্য?
কে রে কি ব্যাপার, এই শালা ইয়ে বা কর আমার এই কথা বুঝলো কেন করি এ পাগলা সোদা? না এক মনে হয় কেউ কিছু কইছে, কোনো একটা কথা কয়ে কাটি দেওয়া লাগবি, না হলে কিল খাওয়া লাগবি। আসলে ভাই ওই হামাক ওই কথা কইছিল যাতে এই কথাটা আমি কাকু না কই যে ওই ছেঁকা খায় বেগা হয়ে গেছে। ওই হামাক কইছে দেখি তো আমি তোমাক কইলাম না, তো তো কইলাম না হয়।
এ ফাউল চ্যাংরা শুভ, তুই আবার মিছে কথা করছিস?
দেখো ভাই, আমি কোনো মিশে টিসে কথা কবা নাকছি না, বিশ্বাস না হলে অগ্রহা পুষ করেন। এখন আমার সময় নেই, বাজারে যাওয়া লাগবি, থাকো।
শালার ফাউল সোতা চ্যাংরা এখন কোথায় পাবা নেক্সিস নিয়ে মিছে কথা খুঁজিস। আচ্ছা ঠিক আছে যা।